Good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো বেশ পুজোটা তো আমাদের ভালো আনন্দ করেই কিন্তু কেটে গেল, কিন্তু আমার কোনো রকম ব্লগ ছাড়া হয়নি। তো যাই হোক, কটা দিন আমি বাপের বাড়িতে ছিলাম, আর আমার বাপের বাড়িতে ওয়াইফাই নেই, তো সেই কারণে আমার একটু ব্লগটা একটু বড় হয়, তো সেই কারণে ব্লগটা আর কি ছাড়া হয়নি। তো বাড়িতে অষ্টমীর পুজো দিয়ে তারপরে চলে আসলাম গোপাল সোনাকে নিয়ে বাপের বাড়িতে। তো এখন দেখো তা প্রায় বেজে গেছে, অনেক বেলা হয়ে গেছে পুজো দিয়ে উঠতে উঠতে। আর এখানে হচ্ছে গোপাল সোনা, চিকু, আমি আর আমার ছেলে, আমরা এই কজন মিলে আর কি আমরা বাপের বাড়িতে যাচ্ছি। আমি এই বছরে এই 3টে থেকে 4টে দিন আমি বছরে বাপের বাড়িতে থাকি, প্রতি বছর থাকি। কেননা আমার অন্য সময় বাপের বাড়িতে থাকা হয় না, তো সেই জন্য আমি এই বছরে 4টে দিন বাপের বাড়িতে গিয়ে আমার মা ভাইদের সাথে আমি কিছুটা সময় আর কি কাটাই। বলতে পারো এটা রেস্ট নেওয়া, যেখানে বলে, ওখানে গিয়ে আমি একটু রেস্ট নিই, একটু আনন্দ করি, মাকে দর্শন করি, হ্যাঁ, মজা আনন্দ করি, এইটুকু করি। তো দেখো আমার কপালটা এমনই। তো অষ্টমীর দিন তো যাই হোক একটু দিনের বেলা ব্যাগ ট্যাগগুলো রেখে বাপের বাড়িতে চিকুকে রেখে গোপাল সোনাকে রেখে তারপরে আমরা একটুখানি প্যান্ডেল একটু ঘুরতে আসলাম। ছেলে বললো চলো মা, মেঘ করেছে প্রচণ্ড পরিমাণে, কারণ বৃষ্টি হয়তো হতে পারে, হয়তো তোমার ঠাকুর দেখাই হবে না। তো বলে আমার বাপের বাড়ির সামনে যে পুজোটা হয় তো এখানে চলে আসলাম। তো ওখানে মাকে দর্শন করলাম, তো ওখানেও পুজো হচ্ছিল। তো প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে, এক্ষুনি ঝমঝম করে বৃষ্টি আসবে। তাই বললাম তো চল একটু সামনের থেকেও একটুখানি ঘুরে আসি। তো আবার ছেলে নিয়ে একটুখানি সামনের থেকে একটু আমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসবে। তো কোথায় যাচ্ছি সেটা বলবো। আর দেখো কি পরিমাণে হাওয়া ছেড়েছে, যদি আমরা দাঁড়িয়ে থাকতাম পুরো ধুলোই আমাদের পুরো মানে গা হাত পা মুখটুক পুরো ভরে যেত। তাই যাই হোক গাড়ির মধ্যে ছিলাম বলে সেই যে হাওয়ার যে ধুলোবালিটা সেটা আর আমাদের গায়ে লাগেনি। তো চলো যাই, কোথায় যাই সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করছি। এমা ওই তো একটু ঝমঝম করে বৃষ্টি চলে এসেছিলো, তারপরে আর আমরা কোথাও যাইনি, একটুখানি সামনের থেকে ঘুরে দিয়ে একটা ফটো তুলে আর কি চলে এসেছি। তো সন্ধেবেলা বেশ মোটামুটি ওয়েদারটা একটু ভালোই ছিল। তো আমরা বেরিয়েছি তখন রাত্রির 12টা। তো 12টার সময় একটু, কেননা প্রচণ্ড ভিড়ের মধ্যে আমার যেতে ভালো লাগে না, কিন্তু 12টার সময় বেরিয়েছি তখনও প্রচণ্ড পরিমাণে ভিড়। আর দেখো এত সুন্দর সত্যি কথা প্যান্ডেলটা করেছে, আর এত সুন্দর মায়ের মুখটা লাগছে, মানে অসাধারণ মায়ের মুখটা লাগছে। আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমাদের কাদের কাদের ভালো লেগেছে এই এগিয়ে চলো আছে প্যান্ডেল আর মায়ের দর্শনটা, মায়ের মুখটা যে আমার এত সুন্দর অসাধারণ লেগেছে, মানে আমি মুগ্ধ হয়ে গেছি। তো যাই হোক, দেখো ভিতরটাতেও কত সুন্দর কারুকার্য করে কাজ করেছে, আমার কিন্তু খুব ভালো লেগেছে। তো ওখানে বেশ কিছুক্ষণ ধরে আমরা দাঁড়িয়েছিলাম, কাটালাম সময়। তো কাটানোর পরে আবার আর কি চলো আবার দুই একটা ভিডিও আর মানে ব্লগ করে আসি, দু একটা জায়গায় যাব আর সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এখানে দেখো অনেক রকম কিন্তু মেলা বসেছে, ওখানে কীর্তন হচ্ছে। তারপরে চলে আসলাম আমরা শিমুলতলায়। শিমুলতলায় আমরা চলে আসছি। শিমুলতলার প্যান্ডেলটা দেখো অসাধারণ, একেবারে অসাধারণ যাকে বলা হয়। সত্যি কথা বলতে মনটা পুরো জুড়িয়ে গেছে। আর ভিতরটা তো খুবই সুন্দর করেছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। আমি যে কটা প্যান্ডেল দেখেছি সে কটা প্যান্ডেলের কথাই তোমাদের সাথে বলবো। তো ভীষণ ভালো লেগেছে। আর মায়ের মুখটা দেখলে কিন্তু মনটা ভরে যাচ্ছে। তো এখানে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ মায়ের কাছে ছবি তুললাম, ভিডিও করলাম, মাকে দর্শন করলাম আর সব কিছু ঘুরে ঘুরে দেখলাম। আর তোমাদেরকেও ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর তোমরা কারা কারা কোথায় কোথায় গেছো, এরকম আনন্দ করেছো। আর আমার কিন্তু প্রচণ্ড জ্বর ছিল, তো জ্বরের মধ্যে দিয়ে আমি যে কটা প্যান্ডেল পেরেছি সেই কটা প্যান্ডেলে আমি দেখেছি, কিন্তু আমি খুব বেশি আর কি ঘুরিনি। কয়েকটা প্যান্ডেল একটু ঠাকুরের মুখ দেখে আমি আর কি চলে এসেছিলাম, কেননা আমার শরীরটা খুব খারাপ ছিল, কেননা জ্বর এসেছিলো, তো জ্বরের গায়ে আর আমার ঘুরতে ভালো লাগছিল না, তার সাথে প্রচণ্ড পরিমাণে মাথার যন্ত্রণা করছিল। তো তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগছে। কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের আরও ব্লগ আসতে চলেছে, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, সাথে থেকো। শরীরটা একদমই ভালো লাগছিল না, ছেলেকে বললাম এটাই লাস্ট প্যান্ডেল, চল দেখে বাড়িতে চলে যাই, কারণ আমার শরীরটা একদম ভালো লাগছে না। আর শরীর না ভালো লাগলে কিন্তু কিছুই ভালো লাগে না। তো প্যান্ডেলটা দেখলাম, এটাও খুব সুন্দর প্যান্ডেল হয়েছে, মায়ের প্রতিমা, মায়ের মুখটাও খুব সুন্দর হয়েছে। তো আজকের মতন এই পর্যন্তই। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে সবাই একটা লাইক কমেন্ট করো। তো আজকের মতন গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারের সবাইকে খেয়াল রেখো। আর সবাই কেমন করে পুজো কাটালে সেটাও কিন্তু আমাকে অবশ্য কমেন্ট করে জানিও। আমার তো পুজোটা মোটামুটি কেটেছে, খুব ভালো যে বলবো আমার পুজোটা কাটেনি, মোটামুটিভাবে আমার পুজোটা কেটেছে। কেন শরীর ভীষণ অসুস্থ নিয়ে আমি ঠাকুর দেখেছি, তো সেটা তোমরা আমাকে হয়তো ব্লগে দেখলে বুঝতেই পারছো আমার শরীরটা খুবই খারাপ। তো আজকের মতন টাটা, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারের সবাইকে খেয়াল রেখো। আর নেক্সট ব্লগ কিন্তু আর তোমাদের আসতে চলেছে। তো আজকের মতন টাটা।